এমন বিড়ির বান ভরে সদ্যাত কলকাতার নাসিরুদ্দিন ওলা চায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আমি প্রায় হইয়া থাকি, এমন নাসিরুদ্দিন কলিকাতায় তার বাড়ি, মুসলমানের বালিশের তলে বিড়ির বান্দর গাড়ি। হ্যাঁ, আল্লাহ রসুলে কইলা ওলি ও আবিজর 100 রাকাত নফল নমাজ পড়ার চাইতে কিতাবর একটা ফাটরে অধ্যয়ন করা শ্রেষ্ঠ। জোরে হোক সুবহানাল্লাহ। শুধু শেষ নয়, ওয়ালিয়ান তাগদু ফাতাআল্লামা বাবাম মিনাল ইলমি আমিলা বিহি আও লাম ইয়ামাল বিহি খায়রাল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাহ। আল্লাহর হাবিবে ফরমায়, 1000 রাকাত নফল নামাজ পড়ার চাইতে কোন কিতাবের একটা ইলিমর পাঠরে অধ্যয়ন করা মানুষ জাতর লাগি শ্রেষ্ঠ। 1000 নফল নামাজ পড়ার থাকি কোন কিতাবের একটা পাঠর অধ্যয়ন, একটা পাঠরে বা অর্ধেক পাঠরে, একটা সারাংশরে কোনো বাচ্চা যদি অধ্যয়ন করে, তাহলে 1000 নফল নামাজ পড়ার চাইতে তার এই শিক্ষা অর্জন করাটা অত্যন্ত শ্রেষ্ঠ। জোরে হোক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, মান তাআল্লামা বাবাম মিনাল ইলমি লিয়ুআল্লিমান নাস, কোন মানুষে যদি ইলমরে অর্জন করে মানুষরে শিখাইবার জন্য, সুবহানাল্লাহ, মানে ইলিম, স্কুলি ইলিম হোক, ইংলিশ হোক, হিন্দি হোক, আরবিক হোক, কুরআনি ইলিম হোক, যে এইটা অধ্যয়ন করব মানুষরে শিখাইবার লাগে, ইলা কোনো মানুষ যদি থাকে, রাসূলুল্লাহ ফরমায়, উতিয়া লাহু সাওয়াবা 70 নাবিয়ান, রব্বুল আলামিনে তারে 70 জন নবী সকলের সওয়াব দান করবা। আন্দাজ ভরাইন, এক মানুষে যদি সত্য ইলিম অর্জন করে, হাজারো প্যারেন্ট গার্জেন আছেন বাচ্চাই তোরে মারিয়া ফিটিয়া খরচ করিয়া বোর্ডিংয়ে জাগিরে দৌড়াইতে দৌড়াইতে সাইকেল হইলে সাইকেল দিতরা, পয়সা হইলে পয়সা, টাকা হইলে টাকা, জ্যাকেট হইলে জ্যাকেট, যেটা মনে হচ্ছে ওটা দিতরা। হাজারো মা বাপে ফাট ডানা বাচ্চাই তোরে সিধা করত। আর আজকে এক ঘটনা দেখলা যে বাচ্চার মাও নাই বাপও নাই, পবিত্র কোরআনুল করিমর 30 বার আল্লাহ তার সিনার জায়গা দিলাইলা। সুবহান আল্লাহর মনসা না হইলে কিচ্ছু হয় না। এর লাগি মা বাপে ফয়লা দোয়া করা একান্ত আবশ্যক। আল্লাহর দরবারও আওলাদ মানুষ বনতে হইবে, মা বাবার দোয়া ছাড়া কিচ্ছু হয় না। যে মানুষে ইলিমরে অর্জন করব, মানুষরে সিধা পথে আনার লাগি শিখাইবার লাগিয়া আল্লাহ রব্বুল আলামিনে তারে 70 জন নবী সকলের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ জোরে কইবানি।
وقال رسول الله صلى الله عليه وسلم من جلس عند العالم ساعتين। আপনারা তো প্রধান বা আমরা সভাপতি হিসেবে বক্তব্য রাখলাম, ওয়াজে হাসানা করছেন। আমি গড়ি দড়ি দেখলাম 6:30 আর 7:30, মনে হয় 1 ঘন্টা না হইলেও শিলচরের অতিথি সাহেব তাকে নিয়া আপনারা 2 ঘন্টার প্রায় 3 ঘন্টার কাছাকাছি ওয়াজ শুনিলিছে। রসুলুল্লাহ কইতরা মান জালাসা ইনদাল আলিমে সাআতাইনি, কোন মানুষ যদি একজন প্রকৃত আলিমর দ্বারা 2 ঘন্টা বয়, সুবহানাল্লাহ খাইল ফড়িবা, আলিম কিন্তু হলে আলিম হওয়া লাগবে। কোন মানুষ যদি প্রকৃত আলিমর দ্বারা 2 ঘন্টা বয়, কয় ঘন্টা? আও আকালা মাহু লুকমাতাইনি, যদি ই আলিমর দ্বারা বইয়া 2 লুকমা ভাত খায়, আমরা যেগুলো কই খামড়, সুবহানাল্লাহ কইবা নি? আও সামিয়া মিনহু কালিমাতাইনি, যদি একজন প্রকৃত আলিমর দুইটা মাত্রে কোনো মানুষে শুনে, আও মাসা মাহু খুতুয়াতাইনি, কোনো মানুষে যদি প্রকৃত আলিমর লগে দুই ফাড়া আটিয়া যায়, আতাহুল্লাহু তাআলা জান্নাতাইনি কুল্লু জান্নাতিন মিসলুদ দুনিয়া মাররাতাইনি। আমার নবী ফরমাইন এই মানুষরে আল্লাহ দুইটা জান্নাত দান করবা, কিয়ামতের ময়দানে এক একটা জান্নাত হইব এই দুনিয়ার দুইটা দুনিয়া। বুঝা গেল আলিমর ঘরে জান্নাত আছে। আলিমর লোক বালা আলিম হইলে এই দুনিয়া তো বহুত বড়, এই দুনিয়ার ডাবল জান্নাত পাইলিব একজন মানুষে যদি আলিম রে আলিম হিসাবে মানিয়া নে। হোকা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল। ওয়ান আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল সাআলতু জিবরাইল আন আসহাবিল ইলমি فقال جبرائيل عليه الصلاة والسلام هم سرج أمتك في الدنيا والآخرة طوبى لمن عرفهم والويل لمن أنكرهم। হযরত আলী ফরমাইন আল্লাহর রাসূল জিবরাইল জিজ্ঞাসলা কারে, ও ভাই জিবরাইল ইলিমটা কিটা আমারে থোড়া বুঝাও চাই। যেন স্কুলে পড়াওয়ার মাদ্রাসার পড়াওয়ার যে কোনো জায়গায় যে ইলিম দেওয়া হয়, এই ইলিমটা জিবরিলকে জিজ্ঞাসলা রসুলুল্লাহ যে ইলিমটা কিতা জিবরিল থোড়া খাও চাই। হযরতে জিবরিল ফরমাইন হুম সুরুজু উম্মতিকা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ইয়া রাসূলুল্লাহ, ইলিম হইল আপনার উম্মতের মাঝে দুনিয়া আখিরাতের টর্চ লাইট। সুবহানাল্লাহ কইবানি? ইলিম, প্রকৃত ইলিম যার আছে হে দুনিয়ার আখিরাতের একটা লাইট অর্জন করছে, যেবাই মারবো তার বাই হসা দেখবো। সুবহানাল্লাহ কই।
তুবা লিমান আরাফাহুম। জিবরিলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইলিমওয়ালা আলিম অকলরে যেগুনতে চিন পাইবা যারা, এরার লাগি খুশখবরি। যারা ইলিমওয়ালারে চিনব এরার লাগি। ওয়াল ওয়াইলু লিমান আনকারাহুম, আর যারা এরার বিরোধিতা করব এরার লাগি ধ্বংস ধ্বংস ধ্বংস। আসেন না নি আমরা মানুষ নমাজ মেসর করে ফড়িয়া দোকানের বেরেঞ্চিত বুইয়া বিড়ি খার আর গান্দাই মুখা দুমা ছাড়ার আর খরতাইন বেশ ঠিকঠাক নাই। আসেন না নিলা? ও একটা দায়িত্ব বিয়াজাল ইমাম কই আইছে থোড়া আগে, আর থোড়া একটু বাড়িও কয় এমনি বদলাইলাও, এম বেশ রইতে উঠা নাই। হ্যাঁ, আন্দাজ করো যাইন মেহরাব তখন মেহরাবর অর্থ কিতা? হরবুন শব্দ তাকিয়া ইবা চাও কি কত কারেন্ট আইবার যাইবা তো কি তৈল। মেহরাব, মেহরাব শব্দ আইছে হরবুন শব্দ থাকি। হরবুন মানা যুদ্ধ করা। সুবহানাল্লাহ কই। ইমামরে মেহরাব দেওয়ার অর্থ হইল ইমামে মেহরাব শয়তানের লাগে যুদ্ধ করো। সুবহানাল্লাহ কই। তাইন যুদ্ধ করাত লাগিয়া মসজিদ আগুয়ান হামাই সারার লাস্টে ইমাম বারো। গতিকে আমরার মাঝে শ্রেষ্ঠ খেয়ে জোরে কোন শ্রেষ্ঠ খেয়ে। আর যে বেটার দেবতা কি নাসিরুদ্দিনের বিড়ির বান ফড়ের টস গ্যাস লাইট ফড়ের সৈদ্যাত গিয়া এগো আতর শিশু হইলে মন শান্তি আইল নে বলে হল না মুসলমানের দেবতা গিয়া আতর শিশু বার হইছে, এমন বিড়ির বান ফোড়ে সৈদ্যাত কলকাতার নাসিরুদ্দিন ওলা চায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, আমি প্রায় হইয়া থাকি এমন নাসিরুদ্দিন কলিকাতায় তার বাড়ি, মুসলমানের বালিশের তলে বিড়ির বান্দর গাড়ি। হ্যাঁ, কি অবস্থা কলকাতার তার বাড়ি। আর সারা দিন দেখিটা আমরা বাচ্চা চাইন্তর যার গিয়া আস্তাগফিরুল্লাহ, বেজার হইবা না, একটু কন্ট্রোলে আনুকা কক আমিন। হরুতে আমিন কইয়া কিতা কথা যারা খাইন এরা মাতিত না, কক আমিন, একটু মহব্বতে কই না আমিন। ও বাবা অকল গতবারই মুখ বানাইও না, আমি আপনারা খাস করে কিচ্ছু কইয়ান না, জুমলা কইয়ার এই জিনিসটা বাদ দেওয়া বলা বহুত বাদ জিনিস এটা। আরে বাবা যেগুত আগুন ধরে না দেখছি সুঙ্গা লাগাইন টানুন, আস্তাগফিরুল্লাহ, আগুন মুখ লইয়া খেলা করেন মানুষে, বুঝো আসে না। আপনার বিবেকরে প্রশ্ন করেন চাইন, আগুন মুখ লইয়া আপনি আটিতরা ওটা যাই জইল। রসুল্লাহ কইতরা আখের কিয়ামতের আগে আংটা হাত রাখা জেলা কঠিন হইব, ওলা তোমার ইমান রাখা কঠিন হইব। সেদিনও ই মানুষে কইব ইমান যে সবাই যাক, নাসিরুদ্দিনের বিড়ি কোনবা দেখিলিয়া ওলা অবস্থা আমরা দাঁড়াইছে, মনে কিছু আনবা না। নমাজও যাইতে খুশখবরি খুশু কুদু লাগে, সুবহানাল্লাহ কই। নমাজ তো এমনি নমাজ পড়ি, এগুর মাঝে খুশু খুদু লাগে। What is the means of খুশু, what is the means of খুদু? খুশু শব্দের অর্থ হইল আপনি আল্লাহর দরবার খাড়া হইয়ালে আপনার আস্থা শরীরে একটা প্রশান্তি আইতো, শান্তি আইতো, সুবহানাল্লাহ কই। আর খুদু শব্দ আনছেন কেনে? খুদু শব্দের অর্থ হইল আপনার শরীরের যা হাড্ডি আছে, যতটা জোড়া আছে আপনার শরীরের, এগুন নমাজও লাগার পরে প্রত্যেকটা হাড্ডিরে আপনি লৌজ করিয়া আপনি আল্লাহর দিকে নোয়াই দিতা। সুবহানাল্লাহ। আমরা মানুষ যেমনে কনি বেখা করব, লরম বেটার যদি তুতা লাগে তে বুধবাইব 8 mm রড লাগছে নাকি তার? হ্যাঁ, আমরা আবার নমাজও হইছি না, বেজার হইবা না। নমাজও খাড়া হইতে সময় খালি নমাজও খাড়া হইলে হবে না, আপনার সুকুন, আপনার শান্তি হিসাবে নমাজও খাড়া হইতা। আর যতটা হাড্ডি আছে আপনার শরীরও, যেগুন দি দরিয়া কন্যা দেখি মার তোর বেটাস্তে মার, অর্থাৎ শ্বাস এগুন তো দৌড়, তো এই জায়গা দৌড় আইকালা হাড্ডি গুণ তোরে আপনি এই জায়গা আইকো গুণ তোরে জোড়া ছাড়ি দিতা, ও এর নাম হইল খুশু আর খুদু। সুবহানাল্লাহ। মাঠটা বুঝা গেছেন? আমরা ইলা কতজনে নমাজ পড়ি। তো যাই হোক, আল্লাহর হাবিবর মায়ার উম্মত হল ও রসুল্লাহ কইছেন, যা জিবরিলে কইছেন, যারা ইলিম আল্লাহরে চিন পাইছে এরার লাগি খুশখবরি, আর যারা আলিম হকলের বিরোধিতা করে এরার লাগি কত না, এরার লাগি ধ্বংস। ওয়াল ওয়াইলু লিমান আনকারাহুম, ওয়াল ওয়াইলু লিমান আনকারাহুম, যারা আলিম হকলরে এনকার করছে তাদের জন্য ওয়াইল, ওয়াইল, ওয়াইল মানা ধ্বংস। ওয়াইলুল এক সূরা আছে না, মাতো না? আমি এক জাগির বাড়িতে আসলাম, এক হরুতা কয় ওয়াইলুল্লি মারো গুল্লি, আমি কি তা করবো? বাদে গিয়ে কুদান দেখলাম, ওই আল্লাহর কালাম লইয়া ইনো হেকার কার করিস না। ও বাদে আলহামদুলিল্লাহ এই ছাত্র এবলা আলিম হয়ে গেছে, হোক আলহামদুলিল্লাহ। চিন্তা করদাই নিজে গিয়ে কইছিল মারো গুল্লি, হে এবলা ইলিম দি গুল্লি মারে, আলহামদুলিল্লাহ। তো ওয়াইল মানা ধ্বংস, হালাকত। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, ওবাড়ির খবর হবাড়ি থইয়া যেবাই মনে কয় ওবাই যা, ও তানে কইন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল, ও এই নইলা ওয়াইল। জানারা কোন জানি যাইন দোকানও চাহ খাইয়া ইউটিউবর গিল্লা করডা, আবার লইছন কংগ্রেস থাকি পয়সা, আবার কংগ্রেসর গিল্লা করডা, বিজেপি থাকি মাল খাইছই, বা ও মসজিদর মেসাবর গিল্লা করিয়া হো মেসাবরে গিয়া শুনাইতরা, আর হবাড়ির গিল্লা আনি ওবাড়ি কইতরা, হবাড়ি হ দেশর বেটির গিল্লা ও দেশও করডা, ও দেশর চাচার গিল্লা আরেক বাড়ি যাইন বইতরা, মোটামুটি আর ইতান শান্তি নাই। ও এই নইলা ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, তোর মনে হয় যে ভাই মনে হয় ভাই যা, ও তাই নইলা হুমাজাতিল। ই আয়াতর তফসিরও আনছইন, হুমাজাতিল লুমাজা খারে কয়। অনেক বেটিনতে এক বেটিয়ে আরেক বেটিরে জাল জাল কইন নাই না কিতা, অয় অয় জালে জালে লাগে তো, এক জালে আরেক জালর তারিফ করতে বালাও করবা, আর গিল্লা করতে সময় কোনো সময় চোখ দিয়ে ইশারা দিন, ও আয়াতর তাফসীর আনছেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল, হাজারো বেটিন দুজক যাইবা, আমরাও যাইমু। কেনে কইলাম এই কথা? আমিও তো মার ফেটো তাকি আইছি। জনাব রসুলুল্লাহ কইতরা মেরাজ তাকি আইতে সময় রসুলুল্লাহ বেশি দেখছেন বেটিন দুজকি। কোকা নাউজুবিল্লাহ। কেনে এই কথা রসুলুল্লাহ কইছেন? এই ও বেটির গিল্লা করা, হো বেটির তারিফ করা, এই জিনিসটা বেটাইন থাকি বেটিন তোর বেশি জানা রাখুন যেন। মাত বুঝা গেছে নি? আজকে বেটিন আর চাও দিতা নাই, না দিলেও আমি আগুনে দুধের এক কাপ মারি দিছি। হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ার উম্মত হল ও ইলিমওয়ালা যারা মানুষের চিন পাইছে, এরার লাগি নবীজিয়ে ফরমাইছেন জিব্রাইলের মারফত এরার লাগি খুশখবরি। আর যারা আলিম হকলের বিরোধিতা করছে এরার লাগি হইল ওয়াইল, ওয়াইল মানে এরা ধ্বংস। কোকে নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন মান সাল্লা সালাতা মাআল জামাআ ওয়া জালাসা ফি হালকাতিল ইলমি ওয়া সামিয়া কালাম আল্লাহি ওয়া আমিলা বিহি। রাসূলুল্লাহ ফরমাইন যে মানুষের তিনটা আমল করব, আতাহুল্লাহু সিত্তাতা আশিয়া। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন যে মানুষের তিনটা আমল করব আল্লাহ তারে ছয়টা পুরস্কার দান করবা। আপনারা কবাডি খেলা আছে না নি? আছে না? ফুটবল খেলা আছে না নি? প্লেয়ার কয়জন? 11 দুগুণা 22 জনে প্রাইজ নেননি। এক ক্যাপ্টেনে লইয়া তার বাড়িতে নিয়ে সানসেট উবা করাইয়া থয় আর কয় I am a captain. হ্যাঁ, আল্লাহ নবী কইতরা, যদিও খেলা দি উদাহরণ দিছি ওইছে না, ইলা যাইজ নাই, কিন্তু বুঝার লাগে কইয়া, বুঝার লাগে জলদি আমরা বুঝিলতাম করিয়া। মান সাল্লা সালাতা মাআল জামাআ, এক নম্বর আমল হইল কোন মানুষে যদি জমাতে নমাজ পড়ে, সুবহানাল্লাহ। ক নম্বর আমল? ওয়া জালাসা ফি হালকাতিল ইলমি। দুই নম্বরে কোনো মানুষ যদি ইলিমর মজলিস বয়, আপনারা এখন খানো কোন, সুবহানাল্লাহ, এক প্রাইজ পাইলিছেন আপনারা। তিন নম্বরে ওয়া সামিয়া কালাম আল্লাহি, কোন মানুষে যদি আল্লাহর মাত্রে শুনে, ওয়া আমিলা বিহি, আর যদি শুনার লগে লগে আমল করে, আতাহুল্লাহু তাআলা সিত্তাতা আশিয়া, আমার নবী ফরমায়েন আল্লাহ এই মানুষের ছয়টা পুরস্কার দান করবা। আমল কটা পুরস্কার? আমল বেশ না পুরস্কার বেশ? আমল কম না পুরস্কার কম? তে দেখো আমরা কম আমলে বেশি পাইনি। পুরস্কার কয়টা? ছয়। এক নম্বর নবী ফরমায় না রিজকু মিনাল হালাল। এটা বহুত বড় কথা বউ। যদি তিন আমল যে মুসলমানের থাকবো আল্লাহ তারে হালাল রিজেক দান করবা।
দামালি কথা নেই, হালাল রিজেক খাওয়া, ধান খাওয়া, চাউল লইয়া নিয়ে লইয়া খাওয়া, বা কবি লইয়া খাওয়া, বা যে কোনো লাইনেও আপনি হালাল রিজেক আল্লাহ তোমার দান করতো, এটা তো তুমি হাত হতাইলা হেসরাই তার আসমান থেকে আই গেল, ইলে তো নাই। আপনার জীবনে বহুত চলাফেরা আছে, ও জমিনের দানর ছোয়া হ জমিনও বেড়া লাগিয়া গিয়া আয়ারেটর সিবা বাই হামাই যায়, বহুতে খাসি দিয়া নিলেন, বুঝ পাইছো নি আর এক বেটার সোহান চৌধুরী ইলে হয় না? তে ওটাও যে মানুষে পরেশগারি করে তার কথা কইতরা। এক নম্বর পুরস্কার হইল আর রিজকু মিনাল হালাল, আল্লাহ তারে হালাল রিজেক, সুবহানাল্লাহ কইবানি। দুই নম্বর নবী দিয়ে ফরমাইন ওয়ানজু মিন আযাবিল কবরি, আল্লাহ তারে কবরের আযাব থেকে নাজাত দিবা। এখান চিননি? কবর চিনা আছে নি? গেছলাই নি কজন? আচ্ছা যাক। অন্ধকার, আনা বৈতু দুধ, আনা বৈতু জুলমা। কবরে ডেইলি 70 বার কয়, ও মুখ বনিয়া দোম, আমি আন্দার গড়, আমি কিড়ামা খুঁড়ার গড়, আমার ইনো আইতে সময় বুঝে আইও, আমার ইনো আইতে সময় যে কথা আপনি আমি মুসলমান হইয়া জানিয়াও কবরের চিন্তা করি না। উলাইকা কাল আনআম ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। হ্যাঁ, কসুর এখন যাইতা নি? তো এক মিনিট মাতি লোক ও আমার কারবার বলে লোক ও তোমার এমএলএ দিকে আমি ওলা দিলে, আমিও তো বড় মানুষ নাই। কসুর ভাই যদি মন থাকে আরেক আছে যাইতে, আরেক আছে 5000 পাইব, আলহামদুলিল্লাহ। আর আমরা তো থোড়া বেশ পাইব।